ভাই চালন ভাই, লালটা কত?
16,000 ভাইয়া। এটা 13,500 ভাই।
ভাই কালারটা কত?
এটাও 13,500 ভাই।
ভাই এটা কত?
16,000 পড়বে ভাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। তো আবারও চলে এলাম আমাদের শাহাদত ভাইয়ের ছাগলের খামার থেকে ভিডিও নিয়ে। আজকে তার সংগ্রহে কত পিস ছাগল আছে, দরদাম কেমন রয়েছে, সেগুলো কোয়ালিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য করুন এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আজকে কিন্তু কথা খুবই কম বলবো, কাজ বেশি হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
কত পিস ছাগল নিয়ে আজকে হাজির হয়েছেন?
আচ্ছা ছাগল দেখাবো, ছাগল আছে মোটামুটি আমার এখানে 80 প্লাস ছাগল দেখাবো, 15 থেকে 16 পিস।
জি জি,
তার ভিতর তোতাপুরি থাকবে, কম বয়সী পাঠা থাকবে, মেয়ে ছাগল থাকবে, বিটলের খাসির বাচ্চা থাকবে, তারপরে বিটলের ক্রস মেয়ে ছাগল থাকবে, সবই হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে যা আছে সবগুলো হাই কোয়ালিটি, একেবারে খামার উপযোগী।
জি ইনশাল্লাহ। জি একবার কম বয়সে।
দরদাম কেমন রাখবেন বলেন?
দরদাম তো ভাইয়া থাকবে পাইকারি রেট।
পাইকারি রেট।
জি ইনশাল্লাহ।
দর্শক চলুন কোথাও না আবার আজকে ভিডিও শুরু করা যাক। একটা বিষয় ভুলে গেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন, তাই না? সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন ভিডিও পাবেন, পাশাপাশি ছাগল লালন সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া। বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি
আচ্ছা, এটা বয়স, হাইট এবং লাইভ বলে দেন একবারে।
এটার বয়স এখনো দাঁতে নাই, এটা প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
অদাঁত। আচ্ছা আচ্ছা,
এটার হাইট হবে মোটামুটি 28 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার 20 থেকে 25 কেজি।
28 ইঞ্চি, 20 থেকে 25 কেজি,
আর বয়সটা এই যে দেখেন এখনো দাঁতে নাই, অদাঁত।
অদাঁত। হ্যাঁ, যাতে ভালো।
এগুলো অনেক বিগ সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, এ বয়সে কি প্রজনন ক্ষমতা আসলো?
জি এই বয়সে প্রজনন ক্ষমতা আসছে, ইভেন এটা মোটামুটি আজলে 1 মাস 4 দিন চলতেছে।
1 মাস 4 দিনের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
100 নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
ওনার যে বড় পাঠা আছে না, সেই পাঠা দিয়ে প্রজনন করানো, ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে।
জি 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 ইনশাল্লাহ।
দরদাম কেমন কি আসবে?
দরদাম যেহেতু একবারে শুরুতেই ধরছি বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 14,000 টাকা দাম পড়বে।
জি বলেন। 14?
আচ্ছা 500 টাকা ছাড়, 13,500।
কত? 13,500।
ভিডিওর প্রথমে কিন্তু 10 টাকা কম বললে হবে না, একই দাম।
আচ্ছা, শুধুমাত্র 13,500 টাকা দিলে কিন্তু ছাগলটা আপনাকে পৌঁছে যাবে। বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটি লাগবে না।
10টা টাকাও কোনো কাস্টমারের খরচা লাগবে না ইনশাল্লাহ।
সাদ ভাই, এইবার কিনেছিলেন এটা?
জি ভাইয়া। এটা বাঘাতো তো একটা মেয়ে বাচ্চা, তবে এটা বাচ্চা গুলো এটা গাপ টাপ নাই, মাত্র বয়স চলতেছে 6 মাস।
বাহাতা মেয়ে বাচ্চা, গাপটা নাই, বাচ্চা তো নাকি? আচ্ছা আচ্ছা, প্রজনন ক্ষমতা আসে নাই, তবে প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পা দিলে ভালো বাচ্চা আসবে,
জি না, এটা প্রজনন ক্ষমতা তো আসতে এখনো মোটামুটি 1 মাস থেকে 1.5 মাস সময় লাগবে।
সময় লাগবে। এর কিন্তু ভালো বডি স্ট্রাকচার, পাশাপাশি কালার একেবারে সুন্দর কালার।
জি জি কালারটা মায়াবী কালার। জি
ছাগল দেখে শুনে কিনতে হবে, ভালো ছাগল কিনলে কিন্তু সেখান থেকে ভালো ফলাফলই পাবেন।
এটা অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সুন্দর কিউট কোয়ালিটির বাচ্চাটা দরদাম কেমন কিনবেন?
এটা ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, যেহেতু পাইকারি রেটে ছাগল দিব বলছি।
জি জি,
13,500 টাকা এটা পড়বে।
আচ্ছা, শুধুমাত্র 13,500 দিলে কিন্তু এই ছাগলটা আপনাকে পৌঁছে যাবে, কোনো খরচ আপনার লাগবে না।
জি জি
আশা করা যায় ইনশাল্লাহ আজকের রেটটা বুঝতে পারছেন যে কেমন রেট,
জি রেটটা ইনশাল্লাহ কমে থাকবে। এগুলো বাজারে কিনতে গেলে 17-18 দিয়ে কিনতে হবে আপনার।
অনায়াসে লেগে যাবে। সাদ ভাই, এইবার এটা কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া। এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা, এটা ছাগলের কোয়ালিটি বুঝতে হবে সেটা কেমন মানের। যে জাতের আমরা সঠিকভাবে জাত বোঝা দিই, নতুন দর্শক যারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন বুঝতে পারবেন। মা ছাগল নাকি বাচ্চা কাচ্চা দেয়নি?
মা ছাগল, মা ছাগল প্রথমবারের মতন গাব, ভরপুর গাব।
আচ্ছা আচ্ছা, ভরপুর গাভিন, গ্যারান্টি হবে 100% হবে।
জি 100% গ্যারান্টি, 3 মাস পার গাব 3 মাস 10 দিন চলতেছে গাবের বয়স।
আচ্ছা আচ্ছা, 3 মাস 10 দিন চলে
100 হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
মাশাআল্লাহ।
জি, গাবের জন্য 100% গ্যারান্টি।
তো সেক্ষেত্রে কিন্তু ভালো বাচ্চা আসবে। আর সাধু সম্পর্কে একটু সামান্য বর্ণনা দিয়ে দিই, উনি কিন্তু ছাগল যেগুলো গ্যারান্টি দিবে সেগুলো যদি প্রেগনেন্সি মিস করে কোনো ক্ষেত্রে ছাগল রিটার্ন নিয়ে নেবে, পাশাপাশি আপনার পছন্দ অনুযায়ী ছাগল কিন্তু ওনাকে ব্যাগ দিয়ে দেবে।
জি ইনশাল্লাহ।
তো সেই সমমূল্যের ছাগল আপনি পাবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দরদাম কেমন নেবেন ভাইয়া?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 17,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, শুধুমাত্র 17,000 টাকা।
আর বয়সটা দেখাই দি বড় ভাই, যেহেতু আমি সব ক্লিয়ার ভাবে ইয়ে করে দিই।
দেখেন তো, জি, মাত্র 2 দাঁত।
বয়সটা 2 দাঁত। জি জি ভাইয়া, এটা হচ্ছে একটা তোতার ক্রস।
সাদ ভাই, এবার কিনিসলেন প্রিন্টের তোতার ক্রস, মাশাআল্লাহ সুন্দর গেটআপের কিন্তু।
জি
হ্যাঁ, মেয়ে ছাগল ভাইয়া?
জি, খুবই হাই কোয়ালিটি মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, বর্তমান বয়স, হাইট এবং লাইভ ওয়েট বলতেন।
বয়স এটা এখনো দাঁতেই নাই, এই যে অদাঁত।
অদাঁত, বাহ, গুড কোয়ালিটি
আর হাইট আছে মোটামুটি 30-31, লাইভ ওয়েট আছে 25 থেকে 30 কেজি।
মাশাআল্লাহ। 25 থেকে 30 কেজি।
প্রথমবারের মতন গাব করানো হয়েছে। আমি যে হাইট লাইভ ওয়েটের ধারণা দিচ্ছি ইনশাল্লাহ অ্যাকুরেট হবে।
জি, একট হবে।
5 কেজি 10 কেজি বাড়তি বলা সেটা আমি বলতেছি না, 5 কেজি 10 কেজি বাড়তি বললে এটা 35-40 কেজি বানানো যায়, কিন্তু ওইটা আমি বানাচ্ছি না, যেটা অ্যাকুরেট সেটা বলতেছি।
আচ্ছা আচ্ছা, অনায়াসেই হয়তো। জি, আচ্ছা,
আর এটা গাবের বয়স বলতে আমার এখানে 37 ইঞ্চি উচ্চতার একটা বেলচা তোতা পাঠা আছে, 3 দিন হচ্ছে আমি নিজে প্রজনন করাইছি।
জি ভাই জি, তিনি হলো জাস্ট প্রজনন করানো। তো ছাগলটা ভালো কিন্তু।
জি, এটা আমার নিজে আমার খামারে প্রজনন করানো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
জি, দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 16,000 টাকা দাম পড়বে।
একই দাম 16,000 টাকা। সাদ ভাই, আবারও প্রিন্টের ছাগল, যাতে কি এটা তোতার ক্রস, মাশাআল্লাহ, শর্ট ফেস এবং বাঁকা মুখের কিন্তু।
জি ভাইয়া। জি, তোতার ক্রস। মুখটা দেখছেন কত ছোট মুখ। জি, শর্ট ফেস।
হ্যাঁ,
জি, এই দেখেন একবারে শর্ট ফেস, ছোট মুখ, High quality.
ক্রস হিসেবে পার্সেন্টটা ভালো। আচ্ছা, বর্তমান হাইট, লাইভ ওয়েট এবং প্রেগনেন্সি অবস্থা কি?
জি, হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি। আর বয়সটা হচ্ছে আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, নিউ 4 দাঁত কমপ্লিট হয়নি।
জি, আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 38 কেজি।
35-38-এর মধ্যে,
আর গাবের বয়স চলতেছে 1 মাস 23 দিন।
1 মাস 23 দিন।
জি, আমাকে 25 দিন বলে দিচ্ছে, আমি 2 দিন কম বলে দিলাম।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো কিন্তু। আগে বাচ্চা কাচ্চা দিয়েছে? আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগেও দিয়েছে।
জি জি, বাচ্চা এর আগে একবার দিচ্ছে, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
ধন্যবাদ। দরদাম কেমন কি আসবে?
এটা দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে, একবারে পাইকারি রেট বড় ভাই।
একই দাম 18,000 টাকা, একেবারে পাইকারি রেট।
জি জি ভাইয়া।
সাদ ভাই, মনে হচ্ছে এটা শিরোহী জাতের ক্রস ছাগল।
জি অবশ্যই, এটা শিরোহির ক্রস, ক্রস হলো দেখা যাচ্ছে 90%।
আচ্ছা, জি, 90% মাশাআল্লাহ, কোমর ডাউন এবং গায়ে ছোপ ছোপ।
জি, একবারে 100 শিরোহির যেরকম কমর ডাউন এরকম কমর ডাউন, খুব ভালো।
জি, শিরোহী কিন্তু কানে খাটো হয়।
জি, কানে খাটো।
আচ্ছা, বর্তমানে এটা বয়স, হাইট এবং লাইভ কেমন আছে?
জি, এর বয়স চলতেছে হচ্ছে আপনার 4 দাঁতে ছিল, 6 দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা, 31।
হাইট আছে 31, আর লাইভ ওয়েট হয় মোটামুটি 35 থেকে 38 কেজি।
জি,
গাবের বয়স 2.5 মাস পার হয়ে গেছে ভাইয়া।
2.5 মাস পার হয়ে গেছে।
জি, 100 শিরোহী দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এর জোড়া আরেকটা ছিল, ওইটা তো বিক্রি হয়ে গেছে।
গত সপ্তাহে বিক্রি হয়ে গেছে এটা।
জি জি জি, এর জোড়া ছিল, এর দুই বোন।
আচ্ছা আচ্ছা, দর্শক, সেক্ষেত্রে সুন্দর মানের ছাগল, খামার ছাগল, যারা সেই কদের ছাগল চাচ্ছেন এটা নিতে পারবেন।
জি জি, এটার দরদাম আমি তো পাইকারি রেটে দিচ্ছি, ওরকম ভাবে দাম চাই লাভ নাই, একই দাম 16,000 টাকা দাম পড়বে, দরদাম করার কোনো অপশন নেই।
দরদাম কেমন কি হারাইছেন বলেন? জি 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 জি, একই দাম 16,000, একেবারে আকর্ষণীয় রেট। জি, 10 টাকা অপশন নাই দরদাম করা, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সম্পূর্ণ ভাই বহন করবে।
জি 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 ভাইয়া, এটা হচ্ছে বিটলের ক্রস।
সাদ ভাই এইবার কিনেছিলেন লম্বা সময় টাইপের বিটল ক্রস, মার্শাল্লাহ।
জি
বিটল মানে কিন্তু ব্যতিক্রমেও অনন্য কোনো কিছু।
জি, এটা তো অবশ্যই, যে কোয়ালিটি দেখলে বোঝা যায় আর কি ভাইয়া, 100 100 কোয়ালিটি।
আচ্ছা, ক্রস হিসেবে ভালো। রাইট রাইট। আচ্ছা, এটা বর্তমান বয়স, হাইট, লাইভ ওয়েট?
এটার বয়স কম, কম বয়সী, 2 দাঁত বয়স।
কম বয়সী, মাত্র 2 দাঁত।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট করানো হয়েছে।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট? আচ্ছা আচ্ছা,
হাইট আছে 31-32, আর লাইভ ওয়েট হবে 38 থেকে 40 কেজি।
38 থেকে 40 কেজি, 38 ধরে নিলেন, মার্শাল্লাহ।
38 কেজি ধরেন, 40 কেজি বাদ দেন, কমই বলে দিই। জি
সুন্দর ছাগল, বাচ্চা কাচ্চা রানিং ছাগল।
জি, গাব আছে, এটা 1.5 মাস পার হয়েছে।
গাবে কি তথ্য আছে ভাইয়া? 1.5 মাস পার হয়েছে গাভিন।
100 নাগরা বিটেল পাঠা দিয়ে দেখানো আছে, আমার ঘরে যে পাঠা আছে ওই পাঠা দিয়ে দেখানো আর কি।
জি জি জি, মার্শাল্লাহ, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
দরদাম কেমন কি রাখবেন?
17,500 টাকা ফিক্স দাম।
17,500। শুধুমাত্র 17,500 দিলে কিন্তু ছাগলটা আপনার এলাকায় পৌঁছে যাবে। যদি আসতে পারেন খামার দিকে শুনে নেবেন, সেক্ষেত্রে কিন্তু যে ক্যারিং কস্ট, বিকাশ খরচ ভাই এখান থেকে আপনাকে দিয়ে দিবে।
জি জি, মাইনাস করে দেবো, সমস্যা নেই।
সাদ ভাই, আচ্ছা, ভিডিও স্ক্রিনে একটা আনকমন কোয়ালিটি ছাগল দেখাচ্ছে, এটা কোথায় ভাইয়া?
জি ভাইয়া, এটা হচ্ছে সিন্ধি জাতের ছাগল বড় ভাই।
সিন্ধি।
জি না, আর শিং নাই, যে একবারে শিং এর কোনো ছিটা ফোটা নাই।
আচ্ছা, সিন্ধি তো সচরাচর শিং হয় না। আচ্ছা, এবং এগুলো ছাগল কিন্তু যথেষ্ট মাংসের এবং অনেক বড় হয়।
জি, শিং ছাড়া ছাগল। জি, আর খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, দেখছেন কত সুন্দর।
আচ্ছা জি, মাশাআল্লাহ, সৌন্দর্য, কালার গ্রেডিং খুব সুন্দর।
জি,
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে 31 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 35 থেকে 38 কেজি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে ছাগলটার গাব আছে?
জি, আর গেট আপটা দেখছেন, ভিন্ন ধরনের একটা গেট আপ।
এখানে বলার কোনো অপশন নেই, দর্শক চোখ নিয়ে দেখতে হবে আসলে কি মানের কোয়ালিটির।
জি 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 জি
আচ্ছা, বলছিলাম বর্তমানে গাবটা আছে
জি, এটা গাব আছে, 2.5 মাস পার হয়ে গেছে।
2.5 মাস পার হয়ে গেছে।
জি
সুন্দর মানের ছাগল, আনকমন কোয়ালিটির।
জি
আর এই সিন্ধি জাতীয় ছাগলকে অনেক এলাকাতে অবশ্য মন্ডি হিসেবে জানে।
জি জি জি,
আচ্ছা, এটা দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 25,000 টাকা দাম পড়বে।
জি আচ্ছা, একই দাম, আনকমন কোয়ালিটির ছাগল 25,000 টাকা।
আর এই যে বয়সটা দেখেন, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
দেখা যান একটু, 2 থেকে 4 হয়েছে।
জি জি ভাইয়া,
আচ্ছা সাদ ভাই, দেখতে পাচ্ছি আকর্ষণীয় কোয়ালিটি এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল,
জি, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
সচরাচর বিটলের ছাগলগুলো কিন্তু মুখ অনেক বড় হয়ে থাকে, কানাম পাতা হয় এবং শরীরটা অনেক লম্বাটে হয়, কোয়ালিটিফুল জিনিস।
খুবই কোয়ালিটিফুল একটা জিনিস বড় ভাই।
মা ছাগল অবশ্যই অবশ্যই।
জি জি, মা ছাগল তো অবশ্যই।
আচ্ছা,
আর বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট করানো হয়েছে।
আচ্ছা, যা আছে তিনি হয় দেখা যাচ্ছি সকলের জন্যই ভালো। কত মাস চলে?
এটা প্রেগনেন্সির বয়স চলতেছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
আমার এখানে যে নাগরা বিটেল পাঠা আছে ওই পাঠা দিয়ে গাব করানো।
জি ভাইয়া, আচ্ছা ধন্যবাদ। সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনে বাচ্চা আশা করা যায়।
জি জি, ভালো কোয়ালিটির বাচ্চা তো অবশ্যই আসবে ইনশাআল্লাহ।
এর বর্তমান হাইট এবং লাইভ ওয়েট?
এর হাইট আছে 31 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি।
আচ্ছা, জাস্ট আমার ধারণা দিন 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে, আর ওজনে 1 কেজি 2 কেজি কম বেশি হতে পারে,
জি, হাইট 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে না, হাইট কম বেশি হলে 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে, এর বেশি হবে না।
এর বেশি হবে না। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
এটার দরদাম পড়বে 18,000 টাকা ফিক্স দাম।
দরদাম লাগবে 18,000 ফিক্সড।
জি,
আচ্ছা, তবে কিন্তু শুধুমাত্র 18,000 টাকা দিলেই আপনার এলাকার ছাগলটি পৌঁছতে হবে। বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা লাগবে না। যদি আসতে পারেন সবচেয়ে ভালো হয়, আসতে না পারলে বাঁশ যে কোনো প্রান্ত থেকেই ছাগলটি পেয়ে যাবেন, সর্বোচ্চ ভালো হয়।
আইসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয়। দেখা যাচ্ছে কোনো কারণবশত যারা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই, সমস্যা নাই।
জি আচ্ছা ভাই, বড় সড়ো মানের বিশাল দেহের ছাগল, যাতে কি এটা বেলচালতা ব্যান্ড ভালো, এই যে দেখা একটু ফেস পান্তা সুন্দর মাশাআল্লাহ, বেশ হাইটফুল ছাগল,
জি ভাইয়া, জি, বেলচা তো ভাইয়া। দেখছেন ব্র্যান্ড কি হেভি ব্র্যান্ড। জি জি জি, হাইট আছে এটা মোটামুটি 34-35।
34-35।
জি, বিগ সাইজের একটা ছাগল।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে তো মোটামুটি 50-55 কেজি।
মাশাআল্লাহ।
জি
আর অনেকে বলে তোতা ছাগল আসলে গাব মিস করে, গাব যদি মিস করতো এটা কিন্তু বাচ্চা হতো না।
না, জি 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 জি, এটা রানিং ছাগল করলে ভাইয়া।
দেখেন এই যে রানিং ছাগল।
জি জি জি, একবার পারফেক্ট।
আচ্ছা, রিজের কোনো ছাগল না, রানিং ছাগল, সুস্থ সবল ছাগল। ভাইয়া বর্তমানে গাবটার কি অবস্থা বলেন?
জি, এটা 1 মাস হচ্ছে পাঠা দেখানো হয়েছে, 100 বেলসা তোতা, আমার নিজের প্রজনন করানো আর কি ভাইয়া।
এক মাস হচ্ছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়, কারণ ওনারা কিন্তু সঠিকভাবে প্রজনন করায়।
জি জি ইনশাল্লাহ। জি জি, এটা দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 45,000।
আচ্ছা, দরদাম কেমন কি আসবে? জি, শুধুমাত্র 35,000?
জি, 45,000।
মাশাআল্লাহ,
দেখেন কোয়ালিটির দিক দিয়ে কমতে নাই বড় ভাই, যেমন ব্র্যান্ড তেমন সৌন্দর্য, সৌন্দর্যের দিক দিয়ে কমতে নাই, হাইট কোয়ালিটি পার্সেন্টেজ সব দিক দিয়ে 100 100।
নিঃসন্দেহে। জি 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 ভাইয়া, মাশাআল্লাহ।
আবার বয়সটাও কম, বয়স হচ্ছে আপনার 6 দাঁত ভাইয়া।
বয়স কম না? 6টা।
এই দেখেন 6 দাঁত, দেখছেন?
আচ্ছা, এরকম হাইটের ছাগল আমরা দেখি যে 8 দাঁত হয়ে যায়, কিন্তু তা হয় নাই,
জি, 8 দাঁত হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, কিন্তু এই যে নিউ 6 দাঁত দেখছেন, দাঁতও কত বড় বড়।
নতুন 6 দাঁত। আচ্ছা, এখান থেকে কিন্তু আরো দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন অলরেডি।
যে এটা কেবল একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন রানিং বাচ্চা দিচ্ছে, এই যে দেখছেন, আমি বানটা টানে দেখা দিচ্ছি, এই যে, জি, এই যে একবার ক্লিয়ার।
ও সুন্দর মাশাআল্লাহ। দেখেন বান ক্লিয়ার, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন ভাবে সব দেখা দিলাম আপনার জন্য ভালো।
জি জি ভাইয়া,
হ্যাঁ সাদ ভাই, দেখতে পাচ্ছি একবারে মিশ মিশে কালো দুটো ছাগল,
জি এটা হচ্ছে বিটলের খাসির বাচ্চা ভাইয়া, একই জোড়া, এরা দুই ভাই।
এটা কি এক জোড়া? মাশাআল্লাহ, হেভি গেট গেল।
জি, হেভি গেট হবে।
আচ্ছা আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে?
আর এগুলোর বয়স চলতেছে 4 মাস।
4 মাস।
দেখছেন একবারে মার্বেল চোখ, মার্বেল চোখ, আম পাতা কান, সিংহ পিছনের দিকে।
ভাই রে ভাই, হেভি কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চার নেজ কত বড় দেখছেন?
প্লিজ দেখেন, এখন তো দিন পরে আছে, কত বড় হবে ভাই।
জি, 100 না হলে এত বড় নেজ হইতো না।
সবচেয়ে বেশি ভালো লাগলো এদের কালার এবং শারীরিক গঠনটা খুব সুন্দর।
জি জি জি, খুবই সুন্দর।
বিটল মানে অন্য কোনো কিছু যা পালবেন, যারা পালেন তারা জানেন
যারা পালে বিটল নিয়ে কাজ করে যারা, তাদের এগুলোর প্রতি অভিজ্ঞতা আছে।
অবশ্যই।
জি
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চায়, দরদাম কেমন নেবেন?
জি, এই জোড়া বাচ্চা যদি কেউ নিতে চায় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 32,000 টাকা দাম পড়বে।
জি বলেন তো ভাই। আচ্ছা, একদম 32,000 লাগবে নাকি?
একটা না করলে আবার জোড়া 32,000।
জোড়া 32 কিন্তু।
জি
হ্যাঁ আচ্ছা, জোড়া কিনলে বিকাশ খরচ ক্যারিং খরচ সবই ফ্রি থাকবে। সাদ ভাই কিনে এসলেন বাঘের বাচ্চা নাকি ভাই?
জি ভাই, বাঘের বাচ্চাই মনে করেন, তোতাপুরি হাই কোয়ালিটির একটা পাঠার বাচ্চা।
ওরে বাবা, হেভি গেট আপ, পাঠা বাচ্চা।
জি, বাচ্চা হাইট আছে 33 ইঞ্চি হাইট আছে।
বাচ্চা ভাই, ওরে বাবা, বলেন কি বর্তমানে?
জি, তারপরেও বাচ্চা।
মাশাআল্লাহ, রূপে গুণে অনন্য কিন্তু একবারে। হ্যাঁ, দাঁত হয়েছে নাকি?
জি, বাচ্চা বাচ্চা তো বললাম, এর কারণে এই দেন দাঁতের কিছু হয় নাই।
জিরো সাইজ, অসম্ভব বিষয় ভাই।
জি, জিরো সাইজ দাঁত, দাঁতের ফাঁকটা কিছু হওয়া নাই, এখনই আছে হাইট 33।
জি
তাহলে বলছেন এটা প্রাপ্তবয়স্ক হতে হতে আর দুই দাঁত হতে হতে হাইট কত বড় হবে?
আচ্ছা আচ্ছা, কত বড় হবে এটা, পাকা মাপা আমার সামনে।
জি, একবারে মাপা আপনার সামনে মাপছি।
হ্যাঁ জি জি জি, সেওটা মার্শাল খুব সুন্দর, কালার ভালো, ভালো ব্লাড লাইনে কিন্তু।
জি জি, একবার হাই কোয়ালিটির একটা পাঠা বড় ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা যারা বাসা নিয়ে গিয়ে লালন পালন করবেন তারা বুঝতে পারবেন এখানে কি ফল পাবেন।
জি, যারা খামারের বিডার নাই এই বিডারটা রাখবে, আনকমন একটা বিডার হবে।
জি, এবং ভালো ব্লাড লাইনে বাচ্চা আসবে,
জি, একবার হাই কোয়ালিটির। এগুলো আপনি প্রাপ্তবয়স্ক হয়তো 43 40 হাইট যাবে।
হাইট হয়ে যাবে। জি জি জি,
কারণ একটা জিনিস হিসাব করেন, যে পাঠার বাচ্চা এখনো দাঁতে নাই, এর হাইট আছে হচ্ছে 33 ইঞ্চি, তাহলে আবার 31 না 33, জি 33 ইঞ্চি হাইট আছে, তাহলে প্রাপ্তবয়স্ক হতে হতে এর হাইট যাবে কিরকম, এটাও ভাবার বিষয় আছে।
অদার। জি, 33। জি, 33 কিন্তু, হ্যাঁ 33। হ্যাঁ, মোটামুটি 42-43 হয়ে যাবে অনায়াসেই।
জি
সুন্দর মানে সুন্দর পার্সেন্ট, আবার কিন্তু ভালো কোয়ালিটি।
জি,
দরদাম কেমন নেবেন?
এই যে ফেসটা দেখায় দেন, মুখ, এই যে গলা কম্বল দেখছেন, গরুর মতন ঝুলতেছে এখনই।
দেখাই ফেসটা দেখাই। রাইট রাইট, তোতা ছাগলের ফেসে কিন্তু দাম।
জি, পাঠা জিনিস তো লুক করে থাকে না, এই হচ্ছে বিষয় আর কি।
রাইট, বলেন দরদাম কেমন নেবেন?
জি, এটা দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, 55,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এক দাম এক দর 55,000 টাকা, প্রিয় ব্লাড লাইনে একটা পাঠা বাচ্চা।
জি, যেখানে ছোট বাচ্চা কিনতে লাগে লাগে 40-45 হাজার, আর সেখানে রানিং প্রজনন করন যাবে এখনো মনে করেন দাঁতে না, সেই বাচ্চার দাম চাচ্ছে হচ্ছে 55,000।
হ্যাঁ, সেরকম কোয়ালিটি একটা বাচ্চা কিন্তু। হ্যাঁ, আচ্ছা, দরদাম সঠিক আছে।
জি,
যারা আসতে পারবেন দেখে শুনে নেবেন, আসতে না পারলে কিন্তু আপনি এলাকার ছাগল পৌঁছতে হবে,
এই জিনিসটা যারা আসতে পারবেন আসছে চোখের সামনে দেখলে গান এগুলা জিনিসের ধারণা করতে পারবেন যে কি জিনিসের কি দাম বললাম আমি।
সবচেয়ে ভালো হবে। জি, রাইট রাইট। সাদ ভাই, এই ছাগল কোনতের?
জি ভাইয়া, এটা হচ্ছে লাল চোখের একটা বিটলের পাঠার বাচ্চা।
বিটলের পাঠা বাচ্চা, লাল চোখের না?
জি, তবে এটা লাল চোখ।
মার্শাল্লাহ, সাদা এবং বাদামি বর্ণের মিক্সিং কিন্তু শরীরটা।
জি
হ্যাঁ, মার্শাল্লাহ।
জি, খুবই কোয়ালিটিফুল, দেখছেন কত সুন্দর কোয়ালিটি।
হাইটে কেমন আছে বর্তমানে?
হাইট আছে 32, এখনো দাঁতে নাই, অদাঁত।
32। অদাত? ভাই রে ভাই, এতে হেভি কোয়ালিটি।
জি, একবারে হাই কোয়ালিটি।
লাইভ ওয়েটে কেমন হতে পারে পাঠা বাচ্চারা?
লাইভ ওয়েট আছে মোটামুটি 38 কেজির মতন, 35 থেকে।
38-এর মতো। আচ্ছা আচ্ছা, ডাবল হাড্ডির,
জি, একবারে ডাবল হাড্ডি। জি, আর সিনা দেখছেন, বিটল তো মানে তো মনে করেন হাইট ইভেন মাংসের দিক দিয়ে বিখ্যাত।
সব দিক দিয়ে একবার বিখ্যাত, সুন্দর পার্সেন্টেজ, সুন্দর কোয়ালিটির পাশাপাশি কিন্তু একেবারে সুঠাম দেহ, কিছুই হয় না, অদাঁত।
জি জি জি, দাঁতের কিছু হয় নাই। জি,
ভাইয়া, এই পাঠা বাচ্চাটা দরদাম কেমন কি নেবেন?
এই পাঠার বাচ্চাটার দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম 32,000 টাকা দাম।
জি বলেন। এক দাম এক দর 32,000 টাকা।
তবে পাঠাটা যদি কেউ কারো খামারের বিডারের জন্য নেয়, আনকমন একটা বিডার হওয়া লাগবে, কারণ 32 ইঞ্চি হাইট হয়ে গেছে, সেই পাঠার বাচ্চা এখনো দাঁতেই নাই।
জি, নিঃসন্দেহে আনকমন হবে। অদাঁত।
বুঝতে দাঁতটা দেখেন হয়নি, দাঁতটা দেখেন, এই দেখেন দাঁতের কিছু হয়নি, দেখছেন জিরো সাইজ দাঁত, আনকমন বিডার হওয়া লাগবে।
দেখেন দেখেন দেখেন, জিরো সাইজ দাঁত। বুঝতে পারছেন যে জিনিসটা কেমন মানের এবং কেমন হবে।
জি জি বড় ভাই।
ঠিক আছে।